ওকে ওভারটেক করছে, আমি যাচ্ছি না। সাদা এরকম লাইন, গ্যাপ গ্যাপ, তার মানে হচ্ছে এই গ্যাপ গ্যাপ মানে হচ্ছে আমরা ওভারটেক করতে পারি। কনস্ট্যান্ট স্পিড মেনটেন করছি। আমি দেখতে পেলাম এই ট্রাকটা ওকে ওভারটেক করছে। আমি ওকে ওভারটেক করার পর আমি দেখছি ও কতটা দূরে আছে আমার থেকে। আমি কিন্তু আমার মিড লেন দিয়ে যাচ্ছি, আমি কিন্তু ওভারটেকিং লেন ইউজ করতে একদম স্পিডে বেরিয়ে ওভারটেক করলো, ক্রস করে এখানে চলে আসে। হলুদ মানে হচ্ছে যদি কনস্ট্যান্ট থাকে ওভারটেক করতে পারবোই না, কিন্তু যদি হলুদ থাকে, এই আমাকে ওভারটেক করলো, ভালো ড্রাইভার, ও কিন্তু আবার এখানে চলে আসলো। যখন দুখানা লেন হয়ে যাবে তার মানে হচ্ছে একটা লেন ওভারটেকিং আর একটা লেন নর্মাল driving. তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা গাড়িটাকে চালাবো হাইওয়ের মধ্যে দিয়ে। আর হাইওয়েতে গাড়ি চালানোর আগে সর্বপ্রথম জানতে হবে গাড়ির মিরার জাজমেন্ট, মিরারকে ভালো করে দেখতে হবে, ডান দিকের ওআরবিএম, বাঁ দিকের ওআরবিএম, আইআরবিএম, ঠিক আছে। তারপরে এই যে আমাদের হাইওয়েটা আছে, এই হাইওয়েতে দাঁড়াতে গেলে অলওয়েজ এরকম হ্যাজার্ড লাইট জ্বালাতে হবে, মানে দপদপ করছে হ্যাজার্ড লাইট জ্বালিয়ে রাখে দাঁড়াতে হবে। গেল নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে হাইওয়ে লেন যে জাজমেন্ট, লেনটাকে বোঝা, মানে একদম দেখুন ডান দিকে একটা লেন আছে, একদম ওখানে first lane, mid lane, third lane. তো যে থার্ড লেনটা আছে সেই আপনার থার্ড লেনটা হচ্ছে স্লোয়েস্ট লেন, মাঝখানে একটা মিড লেন, মিড লেন দিয়ে আমরা জোরেও যেতে পারি, আস্তেও যেতে পারি। আর একদম ডান দিকেরটা হচ্ছে ওভারটেকিং লেন, কাউকে ওভারটেক করে আবার আমরা মিড লেনে চলে আসবো, ঠিক আছে। এর সাথে কিন্তু আপনারা যদি এই ভিডিওতে নতুন নতুন এসে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলের বাঁদিকের জাজমেন্ট, বাঁদিকের মাপের ভিডিওটা দেখবেন, যেখানে আমি ভিড় রাস্তায় ক্লাচ মুভমেন্ট, গিয়ার শিফটিং সব কিছু শিখিয়েছি। গাড়ির বাঁদিকের জাজমেন্ট মানে হচ্ছে সবসময় জানবেন যে কোনো গাড়িকে ওভারটেক করার সময়, আর আমরা যেখান দিয়ে দেখি গাড়ির মিডিল যাচ্ছে সেখান দিয়ে গাড়ির বাঁ চাকা যায়, ঠিক আছে। এখানে বসে আমরা দেখতে পাই মিডিল যাচ্ছে, সেখান দিয়ে কিন্তু গাড়ির বাঁ চাকা যায়, এটা জানতে হবে। কাউকে ওভারটেক করার সময় তাকে রাখতে হবে মিডিলের বাঁদিকে কিছুটা গ্যাপ দিতে হবে। এই যে লাইনটা আছে এটা হচ্ছে আমার গাড়ির বাঁ চাকার কর্নারটা, ঠিক আছে। যে গাড়ি হোক না কেন গাড়ির বাইরে যাবেন এরকম একটা মার্কিং করে দেবেন, ঠিক আছে। এবার জানতে হবে আমাদের যে স্টিয়ারিংটা, এটা তো একটা ঘড়ি, ঠিক আছে। এবার হচ্ছে আমাদের স্টিয়ারিংটা একটা ঘড়ি, এখানে বারো, এখানে তিন, এখানে নয়, ঠিক আছে। এটাকে স্ট্রেট করতে হবে, চালানোর আগে স্ট্রেট করবো কি করে, খুবই সহজ, একদম বাঁদিকে নয়তো একদম ডান দিকে, যতটা যাচ্ছে বাঁদিকে ঘুরছে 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 আর ঘুরছে না, তারপরে একটা টান, ঠিক আছে, আর একটা টান। এবার আমার স্টিয়ারিংটা সোজা হয়ে গেল, মানে আমার গাড়ি একদম আমি যখন যাবো একদম স্ট্রেট যাবে, ঠিক আছে, একদম স্ট্রেট যাচ্ছে। তো চলুন এবার যাওয়া যাক। আমি একদম যাচ্ছি লেফট মোস্ট, একদম থার্ড লেন দিয়ে যাচ্ছি, মানে এখান দিয়ে আমরা গাড়ি আস্তে চালাই, ঠিক আছে, স্লোয়েস্ট গাড়ি চালাই বাঁদিকের লেন দিয়ে। এবার আমরা আস্তে আস্তে এই লেনে যাব, আস্তে আস্তে দেখুন আমি ইন্ডিকেটারটা লাগালাম, খুব জোরে জোরে গাড়ি যাচ্ছে, আমি মিড লেনে উঠছি, ঠিক আছে, মিড লেনে উঠছি, ইন্ডিকেটার দিয়ে কিন্তু আমি মিড লেনে গেলাম। মিড লেনটা মানে হচ্ছে আমরা এই লেন দিয়ে জোরেও যেতে পারি, আস্তেও যেতে পারি, আমাদের ওপর ডিপেন্ড করবে, ঠিক আছে। আমরা কীভাবে চালাতে চাই গাড়ি, আমি যদি চাই আস্তে যাব, খুব আস্তে না, মিডিয়াম স্পিড তো মিড লেন, যদি ভাবি জোরে চালাবো তো মিড লেন, কিন্তু যখন কাউকে ওভারটেক করে যাব তখন একমাত্র আমাদেরকে ওই লেনে যেতে হবে, ঠিক আছে। যারা এখান দিয়ে লাগাতার ডান দিক দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছে চালিয়ে যাচ্ছে সেটা কিন্তু ভুল, কিন্তু হ্যাঁ সে যদি গাড়িটাকে খুব জোরে যায়, সবাইকে ওভারটেক করতে করতে যাচ্ছে, তখন সে ডান দিকের লেন দিয়ে যাবে। কিন্তু অ্যাকচুয়াল এক্স্যাক্ট পদ্ধতি হচ্ছে এখানে ওভারটেক করো, আবার এখানে চলে আসো, ঠিক আছে? চলো আগের দিকে যাওয়া যাক। এবার সবসময় জানতে হবে গাড়ির ডান চাকা আর বাঁ চাকা কোথা দিয়ে এগোচ্ছে, সেটা কিন্তু আমাদেরকে একদম মানে নখদর্পণে থাকতে হবে যে আমি জানি আমার গাড়ির ডান চাকাটা কোথা দিয়ে যাচ্ছে, এখান দিয়ে যাচ্ছে, গাড়ির বাঁ চাকাটা এখান দিয়ে যাচ্ছে, ঠিক আছে? এবার বলি হাইওয়েতে যখনই আমরা দেখব সাদা এরকম লাইন গ্যাপ গ্যাপ, তার মানে হচ্ছে এই গ্যাপ গ্যাপ মানে হচ্ছে আমরা ওভারটেক করতে পারি, ঠিক আছে? যদি এই সাদার জায়গায় যদি কোনো ইয়েলো লাইন থাকতো, তার মানে হচ্ছে যদি সাদার জায়গায় এরকম হলুদ রঙের যদি গ্যাপ গ্যাপ থাকতো, তার মানে হচ্ছে আমাদেরকে কশিয়াসলি আমাদেরকে সাবধানে ওভারটেক করতে হবে, দেখে শুনে যেতে হবে। কিন্তু এই গ্যাপ গ্যাপ মানে হচ্ছে আমরা অনায়াসে ওভারটেক করতে পারি, ঠিক আছে? এবার বলি হাইওয়েতে আপনারা দেখবেন একটু আগে গিয়ে যেখানে ক্রসিং থাকবে, সেই ক্রসিংয়ে যেরকম চেরা জায়গা থাকবে সেখানে না সাদা, আম সরি হলুদ কনস্ট্যান্ট লাইন থাকবে। এই দেখেন আমি আস্তে আস্তে যাচ্ছি, এই দেখেন এখানে হলুদ কনস্ট্যান্ট লাইন আছে, এই যে এই যে গ্যাপ নেই কিন্তু কোনো, ঠিক আছে? তার মানে হচ্ছে এইখানে এই জায়গাতে আমি ওভারটেক করতে পারবো না, মানে আমি পারবোই না ওভারটেক করতে, কিন্তু পারবো। হলুদ মানে হচ্ছে, এটা ভালো করে জানবেন, হলুদ মানে হচ্ছে যদি কনস্ট্যান্ট থাকে ওভারটেক করতে পারবোই না, কিন্তু যদি হলুদ থাকে আমরা সাবধানে ওভারটেক করতে পারবো। আর যদি শুধু একদম কনস্ট্যান্ট সাদা থাকে তাহলে আমরা কিন্তু ওভারটেক করতে পারবো না, একদমই না, ঠিক আছে? তাহলে কিন্তু ফাইন হয়ে যেতে পারে। হলুদ মানে কি আর সাবধানে, ঠিক আছে? সাদা মানে হচ্ছে পার্মানেন্ট। এবার যাচ্ছি, এবার দেখুন আমি ডান দিকে যাব, ঠিক আছে? এখন যাব না, এখন যাওয়ার কোনো দরকারই নেই ডান দিকে, কারণ ডান দিকটা কি বললাম ওভারটেক করার জন্য। আমি ওকে ওভারটেক করছি করছি না, তাই জন্য আমি এই রাস্তা দিয়ে আমি কিন্তু স্ট্রেট সোজা চালাচ্ছি। যখন আমার সামনে কোনো গাড়ি আসবে আমাকে আটকাবে, মানে কোনো গাড়ি আস্তে আস্তে যাচ্ছে আমার সামনে, তখন আমি তাকে ওভারটেক করার সময় ডান দিকে ইন্ডিকেটার দেবো আর এদিক দিয়ে ক্রস করে বেরিয়ে যাবো, ঠিক আছে? এই হচ্ছে, এইগুলোকে মাথায় রাখতে হবে। চলো এবার যাওয়া যাক। আর ওআরভিএম জাজমেন্ট মানে আয়না দেখে গাড়ি চালানো। ডান দিকের আয়নাতে দেখছি কোন কোন গাড়ি আসছে, এই ডান দিকের যে আয়নাটা আছে আর বাঁ দিকের যে আয়নাটা আছে, দুটো আয়নাকে মাঝখান থেকে ভাগ করবেন, ঠিক আছে? যে গাড়িগুলো ডান দিকে আছে আয়নার ডান দিকে বাইরের দিকে সে আমার কাছে আছে, ঠিক উল্টোটা, আর বাঁ দিকে যারা আছে সে আমার এক্স্যাক্টলি পেছনে আছে, সে একটু দূরে আছে, ঠিক আছে? এবার যাচ্ছি, ভালো করে দেখতে থাকো, ভিডিওটাকে একদম স্কিপ করবে না, ঠিক আছে? এবার আমি দেখুন আমি কিন্তু পাঁচ নম্বর গিয়ারে রেখেছি গাড়িটাকে, ঠিক আছে? কোনো গিয়ার শিফটিং করছি না, গাড়ি কনস্ট্যান্ট স্মুথলি এগোচ্ছে। এই যাচ্ছি, আর একটু স্পিড দিলাম আমি। এবার হাইওয়েতে সবসময় দুমদারাক্কা ওভারটেকিং একদম করবেন না, কারোর কারোর সাথে কখনো রেস লাগানোর দরকার নেই, ঠিক আছে? আমরা গাড়ি চালাচ্ছি এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য, তো মনে হলো আমি প্রো ড্রাইভার, আমি চলো উড়িয়ে দেবো একে, হ্যাঁ পাশ দিয়ে উড়িয়ে বেরিয়ে যাবো, রকেট চালাচ্ছি, তো একদম না, আমরা একটা গাড়ি চালাচ্ছি, রকেট না, প্লেন না, ঠিক আছে? তো ওই হিরো বানার কোনো দরকার নেই। এরকম যাচ্ছি আমি কনস্ট্যান্ট স্পিডে সেভেন্টি সেভেন্টি এইটি। আপনারা যখন নতুন নতুন ড্রাইভ করা শিখছেন আপনার গাড়িটাকে সেভেন্টির ওপরে নিয়ে যাবেন না, সেভেন্টি এইটি ম্যাক্সিমাম আশি, তার ওপরে যাবেন না। দেখবেন যখন আপনি আশি টাচ করবেন একটা টিটিট সাউন্ড দেবে একটা, ঠিক আছে? তো সেখানেই কিন্তু আপনি গাড়িটাকে স্লো করে দেবেন, আস্তে আস্তে স্লো।
আর যত আমরা হাই রোডে আস্তে গাড়ি চালাবো, মানে গাড়িটাকে কনস্ট্যান্ট স্পিডে চালাবো, তত আমাদের গাড়ি ভালো থাকবে, ভালো মাইলেজ দেবে, ঠিক আছে। এই দেখ, আমি কিন্তু এখনও কিন্তু কাউকে ওভারটেক করছি না বলে আমি কিন্তু এখান দিয়ে যাচ্ছি। বা এই দেখেন, এই আমাকে ওভারটেক করলো, ভালো ড্রাইভার, ও কিন্তু আবার এখানে চলে আসলো। মানে বোঝা গেল ওভারটেক করবে ওই লেন দিয়ে, এইদিকে রাস্তাটা দিয়ে ওভারটেক করবে আর এখানে চলে আসবে। আর তার সাথে কিন্তু আমাকে বাদিকেও দেখতে হচ্ছে, কারণ এই মুহূর্তে কোনো গাড়ি যদি আমার থেকেও জোরে যেতে চায়, আমাকে বাদিক থেকে ওভারটেক করে যেতেই পারে, কারণ এটা ওভারটেকিং লেন, সবকটাই ওভারটেকিং লেন, যেহেতু এখানে গ্যাপ গ্যাপ আছে, ঠিক আছে। তো গ্যাপ গ্যাপ যখনই দেখবেন সবসময় জেনে যাবেন যে গাড়ি কিন্তু ডান দিক থেকেও আসবে, বাদিক থেকেও আসবে, আপনাকে ওভারটেক করবে, সেই মতো গাড়ি চালাতে হবে, ঠিক আছে। আমি অনেক কিছু কথা একবারে বলে দিলাম, বাট ভালো করে দুবার ভিডিওটাকে দেখবেন তো অনেক সুবিধা হবে। এই দেখুন খুব জোরে একটা গাড়ি আসছে, ঠিক আছে, ভেনু, আলকাজার গেল, ভেনু না, তো একদম স্পিডে বেরিয়ে ওভারটেক করলো, ক্রস করে এখানে চলে আসলো, ঠিক আছে। তো এক্স্যাক্টলি এই পদ্ধতিতে গাড়িটাকে ড্রাইভ করতে হবে, কোনো অসুবিধাই হবে না, ঠিক আছে। এরকম যাচ্ছি, আর আমি কিন্তু কনস্ট্যান্ট এরকম মাথা ঘুরিয়ে দেখছি না, ঠিক আছে। আমাকে হালকা এরকম জাস্ট লক্ষ্য রাখতে হচ্ছে, এই আইআরবিএমটাকে ঠিক করে সেট করতে হবে যাতে পেছন দিকটা পুরো দেখা যায়, কোন কোন গাড়ি আমার গাড়ির পেছনে কতটা দূরত্ব মেনটেন করছে সেটাকে দেখতে হবে, ডান দিকে কে ওভারটেক করছে সেটাকে দেখতে হবে, বাঁ দিক থেকে ওভারটেক করছে সেটাকেও দেখতে হবে। এই যে আর একটা গাড়ি আমার এক্স্যাক্টলি পেছনে আসছে, আমি দেখে বুঝে গেলাম এটা বাঁদিকে যাচ্ছে, ওই যখন ও বাঁদিকে চলে গেল, ঠিক আছে, ওদিকে চলে যাচ্ছে, চলে গেল ওদিকে। এই যে এরকম যাচ্ছি। এবার আমি সাপোজ আমি কাউকে ওভারটেক করতে যাব, কি করে করব? এই যাচ্ছি, সামনে আর একটা গাড়ি যাচ্ছে, তাকে আমি ওভারটেক করব। ওভারটেক করার আগে আমি ইন্ডিকেটার লাগালাম ডান দিকে, ঠিক আছে, মানে আমি ওকে ওভারটেক করব, আমি ফার্স্ট লেনে যাচ্ছি, কিন্তু সামনে গিয়ে এখানে দুটো লেন আছে, দুটো লেন মানে কি হবে, একটা ওভারটেকিং লেন আর একটা driving লেন, ঠিক আছে। এই দেখুন এখানে কিন্তু তিনটে লেন আর নেই, এখানে দুখানা লেন হয়ে গেল। এবার যখনই দুখানা লেন হয়ে যাবে তার মানে হচ্ছে একটা লেন ওভারটেকিং আর একটা লেন নর্মাল driving, ঠিক আছে। একে দেখেন, এ কিন্তু ভুল চালাচ্ছে গাড়ি, ও কিন্তু এদিকে উঠে আস্তে আস্তে আস্তে, এবার সরলো ওদিকে, এগুলো বাজে ড্রাইভার। দুখানা লেন যখন হয়ে গেছে আমি আমার লেনে যাবো, আমি এদিকে আসবো কেন, ঠিক আছে। ওভারটেক করলাম, আবার ইন্ডিকেটার লাগালাম বাঁ দিকের, আমি আবার আমার নিজের লেনে চলে আসলাম। এই যে হলুদ লাইন কনস্ট্যান্ট, মানে এখানে আমি ওভারটেক করতে, আমি ক্রস করতে পারি সাবধানে, হলুদ লাইন মানে সাবধান, কশন, ঠিক আছে। ওভারটেক করবো, আবার ডান দিকে গেলাম, ইন্ডিকেটার দিলাম, এই দেখেন ইন্ডিকেটার চলছে কিন্তু, অফ করলাম, ঠিক আছে। খানিক দূর এগোবো, খানিক দূর যাবো, সাথে সাথে এদিকে আসবো না, দেখবো বাদিকে, ইন্ডিকেটার লাগালাম, এবার বাদিকে আসবো, ঠিক আছে। মানে যে কোনো গাড়িকে যখন আমরা ওভারটেক করছি, আপনারা দেখছেন আমি কিন্তু কিছুটা গ্যাপ মেনটেন করছি, কারণ আমি যাকে ওভারটেক করছি সে খুব জোরেও আসতে পারে, দুম করে এসে আমাকে ধাক্কা মেরে দিল, ঠিক আছে। তো সেরকম যেন কোনো কন্ডিশন না হয়, তাই জন্য সাবধানে দেখে শুনে আসতে হবে। এই আবার ইন্ডিকেটার লাগালাম, যখনই আমরা হাই রোডের লেন চেঞ্জ করবো তখনই আমাদেরকে ইন্ডিকেটার দিয়ে কিন্তু লেন চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এই যে এখানে আমি এবার এগোচ্ছি এখান থেকে, এই কিন্তু রাস্তাটা মনে হচ্ছে ভুল আসলাম, আমাকে এদিক থেকে গাড়িটাকে ঘোরাতে হবে, ঠিক আছে, অসুবিধা না, আমি এখানে ঘুরিয়ে নিচ্ছি। আবার আমি বাঁদিকে লেনে চলে আসলাম, ঠিক আছে, এরকম।
কোনো অসুবিধা হবে না বন্ধুগণ, আপনারা আরামসে গাড়ি চালাতে পারবেন, কোনো হেডেক নেই। হাই রোডে গাড়ি চালানো খুবই সহজ, ভিড়ে চালানো কঠিন, কিন্তু হাই হাই রোডে আপনারা যদি রুল মেনটেন করে চালান তো কোনো অসুবিধাই হবে না, ঠিক আছে। এই দেখেন, এই আসলাম, এইখানে এবার আমি গাড়িটাকে ঘোরাবো, ঠিক আছে। গাড়িটাকে এখান থেকে ঘুরিয়ে নিই, এখানে মনে হয় একটা ওয়ান ওয়ে আছে, আমাকে অনেকটা ঘুরতে হবে ওখান থেকে, এখান থেকে ঘুরিয়ে নিই, ঠিক আছে। এখান থেকে গাড়িটাকে ঘোরাবো, পেছনটাকে দেখে, ঠিক আছে, খুব সাবধানে জায়গাটা, কেউ আসছে না, গাড়িটা বেরিয়ে গেল, ঠিক আছে। এই আসলাম, আমি কিন্তু এদিকে চলে আসলাম, ঠিক আছে। চলেন এবার আমি এইদিকে লেনটাকে ধরে আমাকে বাঁদিকে ঢুকতে হবে। আমি যেহেতু এদিক দিয়ে বেশি গাড়ি আসছে, আমি ইন্ডিকেটার লাগিয়ে দিলাম, কারণ আমাকে এদিকে গেলে অনেকটা রাস্তা যেতে হবে, ঠিক আছে। এই জন্য আমি ডবল ইন্ডিকেটার লাগিয়ে আসছি, ওকে। এবার আমি গাড়িটাকে ঘোরাবো বাঁদিকে, ঠিক আছে, ওকে। এবার যাবো ডান দিকে, ঠিক আছে। না তো আমাকে অনেকটা রাস্তা ঘুরতে হতো ওদিকে, প্রচুর রাস্তা ঘুরতে হতো, কে ঘুরবে অত ভাই। তো যখনই দেখবেন কোনো রকম সিচুয়েশন এরকম হয়েছে, কোনো মোড় টপকে আপনারা চলে গেছেন, ঠিক আছে, তো যখন কোনো এই হ্যাজার্ড লাইটটা জ্বালিয়ে আসা মানে যখন আমি দাঁড়াবো তখন জ্বালাবো, আর যখন কোনো আমি কোনো রাস্তা যেখানে ধরুন ওয়ান ওয়ে বা টু ওয়ে মেনটেন এখানে হয় না, এখানে মেনটেন হয় না এখনও, কারণ এই রাস্তাটা এখনও খোলেনি, অফিসিয়ালি খোলেনি, তো ওই জন্য আমি এখানে হ্যাজার্ডটাকে দিয়ে উল্টো দিকে গাড়ি চালিয়ে লেন চেঞ্জ করলাম, ঠিক আছে। কিন্তু রাস্তাটা যদি খুলে যেত তাহলে কিন্তু ফাইন হয়ে যেত আমার, ঠিক আছে। এখানে কোনো সিগন্যালও নেই, কিছুই নেই, তো অবশ্যই হ্যাজার্ড জ্বালিয়ে, ঠিক আছে। এরম যাচ্ছি এবার, ঠিক আছে। স্পিডটাকে মেনটেন করছি এখানে ফর্টি ফিফটির আশেপাশে, তার বেশি নয়, কারণ এখানে একটু ট্রাফিক রয়েছে, বেশি জোরে যাওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। বেশি মোচড় মারবেন না, মানে বেশি রেভ করার কোনো দরকার নেই। আবার ইন্ডিকেটার লাগালাম আমি, ঠিক আছে। আমি ডান দিকে যাবো এবার, হট করে তুম করে স্লো হয়ে গেল গাড়িটা, কী হলো ভাই, যা চলো এবার টেনে বেরিয়ে যাবো। লাগালাম ফোর্থ গিয়ার, যেহেতু গাড়িটা পিক আপ মনে হচ্ছে আছে, টানতে পারছে, তো ওই জন্য আমি হাই গিয়ারটা লাগিয়ে দিলাম, ঠিক আছে।
এই দেখেন এখানে সামনে ট্রাক যাচ্ছে, আর সবসময় দেখবেন আপনারা ট্রাকগুলো অলওয়েজ ডান দিকে ওভারটেকিং লেন দিয়ে চলে। এর পেছনেও কারণ আছে, যাতে কোনো কারণ কারো ডিস্টারবেন্স না হয়, কেউ ওভারটেক করতে অসুবিধা না হয় কাউকে, ওই জন্য তারা ডান দিকের লেন দিয়ে যায়। আমরা অনেকে বলে থাকি ডান দিক দিয়ে ভুল চালাচ্ছে, কিন্তু ওদের যাওয়ার একটা নিয়ম আছে। সব সময় অলওয়েজ থ্রি লেনে আপনারা দেখতে পাবেন ট্রাকগুলো সব সময় একদম ওভারটেকিং লেন দিয়েই যেতে থাকে। এখানে দেখেন, ঠিক আছে, আমি এখানে কীভাবে চালাচ্ছি, এবার একে ওভারটেক করবো, ইন্ডিকেটার জ্বালালাম, ঠিক আছে, ওকে ওভারটেক করছি, ঠিক আছে, সামনে একটা ট্রাক রয়েছে, ওকে ওভারটেক করছে, আমি যাচ্ছি না, কনস্ট্যান্ট স্পিড মেনটেন করছি। আমি দেখতে পেলাম এই ট্রাকটা ওকে ওভারটেক করছে, আমিও পেছনে চলে আসলাম, ঠিক আছে, এই এই চলে আসলাম এখানে ওভারটেক করে, ঠিক আছে। এবার আমি ওকে ওভারটেক করার পর আমি দেখছি ও কতটা দূরে আছে আমার থেকে, ঠিক আছে, এই দূরে আছে আমার থেকে অনেকটা, আমি চলে যেতে পারি, ঠিক আছে। এই এই উঠে গেলাম এবার, ব্যাস, আর বেশি জোরে না, এই আশি নব্বই এর ওপর নয়, ঠিক আছে। হালকা হর্ন দিলাম। আমি কিন্তু আমার মিড লেন দিয়ে যাচ্ছি, আমি কিন্তু ওভারটেকিং লেন ইউজ করছি না, ঠিক আছে। কারণ আমি যখন ওভারটেকিং লেন ইউজ করবো তখন আমি ওভারটেকিং লেন কাউকে ওভারটেক করার সময় ওভারটেক করবো, ঠিক আছে। এই দেখেন আমাকে, এই দেখেন হেলমেট ছাড়া এরা কি জোরে জোরে গাড়ি চালাচ্ছে, পড়লেই শেষ যাকে বলে। ওহ কি গাড়ি গেল ভাই, বিএমডাব্লিউ টপ মডেল পুরো একদম, যাচ্ছি, তাও আবার ইলেকট্রিক, অসাধারণ। কনস্ট্যান্ট স্পিড এইটি, ওকে, এরকম যাচ্ছি আমি, কিন্তু এখানে কোনো রেষারেষি করছি না, ঠিক এরমভাবে গাড়ি চালাবেন। এরমভাবে চালালে আপনাদের কোনো অসুবিধা হবে না, যত দূর যাবেন যাবেন, যত দূর যাবেন যাবেন, কোনো প্রবলেমই নেই ভাই। হালকা হর্ন দিলাম এখানে, ঠিক আছে, ওকে বলার জন্য আমি আসছি। বাদিকেও দেখলাম এটা ক্রসিং ছিল বাদিকে, ঠিক আছে। এই যেখানে দেখেন ওভারটেক করবো, ইন্ডিকেটার লাগালাম, ডান দিকে দেখছি কতটা গাড়ি আমার পেছনে আছে, ঠিক আছে, কতটা দূরে আছে ও আমার থেকে, অনেকটা দূরে আছে, ওভারটেকিং হয়ে যাবে, অসুবিধা হবে না। তো আমি এখানে ওভারটেক করবো না, কারণ আমাকে বাদিকে ঢুকতে হবে, ওই জন্য এখানে বাদিকে ইন্ডিকেটার লাগালাম, আবার আমি বাদিকে চলে আসলাম, ঠিক আছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবসময় লেন চেঞ্জ করছি, ইন্ডিকেটার দিয়েই করছি, ইন্ডিকেটার ছাড়া কিন্তু কখনো লেন চেঞ্জ করবেন না, ঠিক আছে। এইভাবে গাড়ি চালাতে হবে।
ভিডিওটা একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আরও অনেক ভিডিওস আছে সেগুলো অবশ্যই চেক করবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন আমাকে। ওকে, এবার আমি ইন্ডিকেটার লাগালাম, আমি বাদিকে যাব। ইন্ডিকেটার লাগানোর সাথে সাথে বাদিকে যাব না আমি, আমি আগে দেখব কতগুলো গাড়ি আসছে না কি আসছে, ঠিক আছে। তারপর এই দেখেন, আমি কিন্তু দেখছি একটা স্কুটার, স্কুটি লেগে লেগে আসছে, এটা মেনটেন কত দূর, পেছন পেছন আসছে একেবারে পুরো। আচ্ছা, আমি ইচ্ছা করে বাদিকে আসলাম, এদিকে আসার দরকার ছিল না, তবু দেখানোর জন্য। একটু আগে ইন্ডিকেটারটা লাগিয়ে আপনাকে লোককে বলতে হবে যে আপনি বাদিকে যাচ্ছেন। দুম করে মোড়ের মাথায় এসে অনেক ড্রাইভারকে দেখেছি যারা গাড়িটাকে জাস্ট মোড়ের মাথায় এসে ইন্ডিকেটার দিয়ে ঢুকে গেল, তো ওটা ইন্ডিকেটার দেওয়ার কোনো মানেই হয় না, ঠিক আছে। সাপোজ ওইখানে মোড় থাকবে, একশো মিটার কি সত্তর আশি মিটার দূরে মোড় থাকবে, ওখানে মোড়, এখান থেকে ইন্ডিকেটার লাগাতে হবে আমাকে, ঠিক আছে। মোড়ের মাথায় গিয়ে ইন্ডিকেটার দিয়ে কোনো লাভ নেই, ততক্ষণ ধাক্কা লেগে যাবে, ঠিক আছে। এই যেখানে হর্ন দেবো, ক্রসিং আছে, ক্রসিংয়ে অবশ্যই হর্ন, ঠিক আছে। এটা বোঝানো গেল, বোঝাতে পারলাম ঠিকঠাক করে। এবার যাচ্ছে আগের দিকে, এবার টানছি এবার একটু, ঠিক আছে, বেশি টানাটানি নয়, হালকা ফুলকা। আর সবসময় বলছি ওয়ারবেমটাকে সেট করে তবেই গাড়ি চালাবে, ঠিক আছে, নাহলে না। এই যে এখানে ইন্টারসেকশন আছে, এই এই হোর্ডিংটার মানে তাই ইন্টারসেকশন এরকম থাকবে, ঠিক আছে। একদম পাঁচ নম্বর থেকে দু নম্বর গিয়ার, এটা স্লো হয়ে গেল। যখনই দেখবে এখানে এরকম ত্রিভুজ টাইপের আছে না, মানে এটা ইন্টারসেকশন, ঠিক আছে, এটা ক্রসিং, এটার এদিক দিয়ে যাবো আমরা, ঠিক আছে, এই এই লাইনটার ক্রস করলাম, বেরিয়ে গেলাম, ঠিক আছে। এইভাবে চালাতে হবে। আশা করি বোঝাতে পারলাম। ভিডিওটা কেমন লাগলো একটু জানাবে কমেন্ট করে, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটা এত দূর রাখছি, আর লম্বা করছি না। Bye bye guys, take care.